আর দাদা প্রবলেমটা কি বলো?
দেখলে তো ছাপড়ি মতন।
ছাপড়ি তো তোকে লাগছে ভাই, এখন তুই মুই করে বলছি, ঠিক আছে? আচ্ছা তুমি কি করো, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি মাধ্যমিক দিলে?
মাধ্যমিক দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই ব্যাগ ফেলে দিয়ে চলে গেছে, দেখ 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 কি অবস্থা, ব্যাগটা ফেলে দিয়েই চলে গেল। চিন্তা করা যায়, দেখ দেখ চলেই গেল সোজা। ব্যাগটা তো রাখবো কিভাবে, এখানে কিছু আছে, কিছু কোথায় যে রাখি, ব্যাগটা রেখেই চলে গেল ভাই সাব। কি মেরে ভাই, এরা যে কোন চক্করে থাকে, ব্যাগ পড়ে যায় দেখেই না, মোবাইল ঘাঁটতে আছে নাকি কে জানে। ও হ্যালো ভাই, hello madam, hello, excuse me. কি রে ভাই, হ্যালো, আরে আপনার ব্যাগ পড়ে গেছে। কি রে ভাই, আমি কি পড়াতে এসছি না কি, এরা কি ভাবছে? ও হ্যালো ভাই, দাঁড়াও দাঁড়াও, আরে ঠিক না আমার কথা। ও হ্যালো মিস্টার ভাই, এত পেছন পেছন করে ব্যাগ ঢিল দিয়ে ফেলে দেবো নাকি ওটাই ভাবছি আমি। ও হ্যালো ভাই, আরে তোমাকে ডাকছি তো। বাপরে মেয়েটার ভাব কি, মানে এমন অ্যাটিটিউড খাচ্ছে, ব্যাগ ঢিল দিয়ে ফেলেই দিব মাইরি। ও ভাই শোনো, হ্যালো এক্সকিউজ মি, একটু দাঁড়াও দাঁড়াও। আরে দাঁড়াতে বলছি তো তোমাকে। আরে ভাই তোমার কিছু কথা আছে, ইম্পর্টেন্ট কথা আছে। আরে ভাই ইম্পর্টেন্ট কথা আছে বলেই বললাম, দাঁড়াও একটু।
সমস্যাটা কি তোমার?
সমস্যা কিছু না, তোমারই সমস্যা,
তোমার কোনো সমস্যা নেই?
তোমার কোনো সমস্যা নেই।
না না, কোনো সমস্যা নেই।
আরে ভাই
কি হয়েছে, কি বলবো,
দাঁড়াও, আমি বলছি তো, দাঁড়াও এখন দাঁড়াও। সমস্যা নেই, তোমার সমস্যা নেই কে বলেছে?
কি হয়েছে, কি বলবা?
ভাই আমি এতবার করে ডাকছি, তুমি একবারও সাড়া দিলে, মানে জাস্ট আমাকে অ্যাভয়েড করে আসছো।
কেন সাড়া দিব? তুমি কে? তোমাকে চিনি আমি?
আরে ভাই ঠিক আছে, আমাকে চেনো না, আমিও তোমাকে চিনি না
মেয়ে দেখলে তোমাদের মাথা চুলকায়।
ভাই। মেয়ে দেখে না, ওটা আমি বলছি না যে মেয়ে দেখে আমার মাথা চুলকায়।
তোমাদের ছাত্রী ছেলেদের জন্য মেয়েগুলো আজকাল রাস্তায় বেরোতে পারে না, ঠিক আছে?
ভাই এত কথা আমার শোনানোর, আমি কথা শোনার জন্য আসিনি এখানে, ঠিক আছে?
কি হয়েছে, কি সমস্যা বলো, বলো তাড়াতাড়ি বলো, সময় নেই, দাঁড়ানোর সময় নেই।
দেখো ভালো মতো যদি কথা বলতে আমি ঠিক ভালো মতোই তোমাকে জবাব দেবো। এবার তোমার ব্যাপারটা হলো, একটা মানুষ যখন তোমাকে ডাকছে নিশ্চয়ই কোনো একটা কারণ ছাড়া ডাকছে না, বা কোনো একটা কিছু দরকারের জন্য ডেকেছে, ঠিক আছে? হ্যাঁ প্রবলেম অবশ্যই বলবো, কিন্তু একটা মানুষের সঙ্গে বিহেভ কীভাবে করতে হয় সেটা তোমাদের জানা নেই।
সময় নাই তো, বলো না তাড়াতাড়ি, বলো না যা বলবা।
বলবো তো অবশ্যই, মানে সেটাই বলছি, আমি যে তোমাদেরকে এতক্ষণ থেকে ডাকছি, একটা মানুষের কোনো মানে আমাদের কোনো সময় দাম নেই। কি ভেবেছো যে তোমার কে হয় জানি না, ওর পেছনে লেগেছি সেটা ভাবছো?
দেখে তো তাই মনে হচ্ছে, দেখে তাই মনে হচ্ছে,
দেখে তাই মনে হচ্ছে? ভাই এরকম রং কথা বলবে না, ঠিক আছে?
আরে দাদা প্রবলেমটা কি সেটা তো বলো।
দেখলে তো ছাপড়ির মতন।
ছাপড়ি তো তোকে লাগছে ভাই, এখন তুই মুই করে বলছি, ঠিক আছে?
হুম।
আচ্ছা তুমি কি করো, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি মাধ্যমিক দিলে?
মাধ্যমিক দিলাম।
মাধ্যমিক দিলে দেখতে তো খুব ভালো, স্মার্ট লাগছে, কথাবার্তা তো এরকম হওয়ার কথা না, তুমি তো আরেকটা ছাপড়ির মতো কথা বলছো ভাই। কাউকে ছাপড়ি বলার আগে 10 বার ভাববে। তুমি কোন ক্লাসে পড়ছো? মাধ্যমিক দিলে তো? আচ্ছা আমার কথা শেষ হতে দাও, তারপর আমি বলছি।
তুমি কি করবা?
দাঁড়াও দাঁড়াও, আমার কথার আগে শেষ হতে দাও। তুমি ওকে নিয়ে এসছো, আমি জানি না কে হও, তোমাদের সম্পর্ক আমি সেটা আমি জানতেই চাই না।
আমার বোন হয় ও।
বোন হয় এর জন্য এরকম রুট ব্যবহার করছো, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ।
তোমার বোনটাকে অনেক সুন্দরী মনে হচ্ছে তোমার, যে কারণে আমাকে অনেকটাই অপমান করছো। তুমি মাধ্যমিক দিচ্ছ, তুমি অনেক ছোট আমার থেকে, অনেকটাই ছোট, তুমি বোনের মতো আমার, ঠিক আছে? প্রথম কথা। মোবাইল ঘাঁটছো, মোবাইলটা হাতে নিয়ে এখনই মানে বেরোচ্ছ, তোমার বোনকে তুমি মোবাইল দিয়ে দিচ্ছ হাতে, মানে বিশাল ব্যাপার। তুমি কোথায় গিয়েছিলে সেটা বলো। কম্পিউটারে গেছিলে? কম্পিউটার কি খালি হাতে যায় কেউ?
না, ব্যাগ আছে আমার।
হ্যাঁ, ব্যাগটা কোথায়?
আরে
ব্যাগ কই?
ব্যাগ কই গেল আমার?
হ্যাঁ ব্যাগটা কোথায় বলো দেখি।
ব্যাগটা আমার রাস্তায় পড়ে গেছে।
রাস্তায় পড়ে গেছে তাই তো? মোবাইল ঘাঁটছে রীতিমতো, সে পেছনে ব্যাগটা যে পড়ে গেছে তার কোনো ধ্যান নেই, এমনকি তোমারও কোনো ধ্যান নেই। তুমি তো আয়নার লুকিং গ্লাসে দেখো, যাই হোক তুমি চালাচ্ছ যেহেতু, তোমার মানছি না, তোমাকে তো দেখা দরকার ছিল তাই না? আগে তাকে ভালো মতো পলাইটলি কথা বলো, আগে বলো ভাই কি দরকার, দেখবে ভালো ব্যবহার করলে ভালো মানুষের ভালো কিছু রিটার্ন পাবে, তাই তো? এই যে তোমাদের ব্যাগ, এই ব্যাগটাই তো,
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটাই।
হ্যাঁ, এটা আমার ব্যাগ।
এটাই তোমার তো? দেখো আমি পারলে ব্যাগটা নিয়ে ওখান থেকে আমি সাইড কেটে চলে যেতে পারতাম, এখানে কি আছে না আছে আমি কিচ্ছু চেক করিনি, তাহলে আমি থানায় বা যেখানে হোক আমি দিয়ে দিতে পারতাম, তোমাদের হ্যারেজ হতো কি না?
হ্যাঁ
হতো। এখানে অনেক জিনিসপত্র আছে তোমাদের, অনেক বই খাতা আছে, যেহেতু কম্পিউটার শিখছো, তাহলে এটা it is a very important, right?
দাদা সরি, বুঝতে পারিনি।
দাদা সরি, বুঝতে পারিনি।
ঠিক আছে, সরি বলছো। একটা কথা কি জানো, কেউ কিন্তু কারো পেছনে এমনি এমনি কখনো যায় না, নিশ্চয়ই কোনো কারণ থাকে। দেখো একটা মেয়ের পিছনে টোন কাটবো, টোন কাটলেই যে সে আমাকে ভালো বলবে সেটা না,
আজকালকার ছেলেদের চিনোই তো।
সে বুঝতে পেরেছি তোমার বোন হয় না। দেখো ব্যাগটা পেয়েছো, ঠিক আছে, তো একবার হলেও কি বলো তো জাজ করবে, তার সঙ্গে একবার ভালো মতো কথা বলবে।
হ্যাঁ
দাদা বুঝতে পারিনি।
দাদা হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
আগেও একটা ছেলে এরকম লেগেছিল পিছনে।
আচ্ছা পেছনে এরকম লেগেছিল?
হ্যাঁ, আজকেও সেম ওরকমই ভাবছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখো না ঠিক আছে, সবাইকে এক ভাবতে হয় না, ঠিক আছে? কেন কি জানি তোমার হয়তো এরকম সিচুয়েশন ফেস করেছো, যে কারণে তুমি এরকম বলছো, হতে পারে, I don't know, but সবাই এক না। দেখো পৃথিবীতে আজও সুন্দর আছে কি না, এই যে গাছপালা সবুজ কি সুন্দর বেঁচে আছে, তো পৃথিবীতে ভালো খারাপ সব কিছুই বিরাজ করে, তাই না? তার আগে একবার জাজ করবে, যেহেতু এতবার করে কেউ ডাকছে তখন ভাববে যে নিশ্চয়ই কিছু হয়েছে। হ্যাঁ অনেকে থাকে, আমি জানি, অনেকে ছিনতাই করার চিন্তা ভাবনা থাকে, দিনকাল খারাপ আমি জানি, এখন বর্তমান সিচুয়েশন খুব খারাপ। তোমাদের দিক থেকে আমি স্যালুট, এটা আমি একদম 100%, মানে তোমাদের দিক থেকে তোমরা ঠিক আছো, আমি মানছি, রেসপেক্ট করছি। মানে রাস্তাঘাটে অনেক ধরনের দুষ্কৃতী থাকে যারা দুষ্কর্ম করার জন্য থাকে, তাই তো? সেটা আমি জানি, বুঝতে পেরেছি। তো যাই হোক, যখন দেখবে যে অনেকেই রিকোয়েস্ট করছে এরকম, যদি ফাঁকা কোনো রোড হয় অবশ্যই অ্যাভয়েড করবে, অবশ্যই, ঠিক আছে? কোনো একটা, হ্যাঁ যদিও সে হেল্প করতে চায়, তাহলে এমন একটা ঘনবসতি এলাকায় দাঁড়াবে যেন আশেপাশে গ্রাম বা বাড়িঘর থাকে, তাহলে যেন তারা কিছু করতে চাইলেও যেন আশেপাশে থেকে হেল্প পাওয়া যায়, ঠিক আছে? এটা গুড, ভালো, ঠিক আছে? যাই হোক, কোনো ব্যাপার না, ভালো।
দাদা বুঝতে পারিনি।
না না না, it's okay, it's okay বোন, কোনো ব্যাপার না।
দাদা দেখো ভুলেই গেছি,
হ্যাঁ না, তুমি দেখো, তুমি একজন ওর দাদা হিসেবে তোমার কর্তব্য তুমি পালন করেছো। আর তোমাকে বলছি ভালো করে পড়াশোনা করো, আর গাড়ি যখন চলবে তখন মোবাইল ঘাঁটবে না, নিজের ধ্যান রাখবে, তারপর ব্যাগটা যে আছে ব্যাগটা কোথায় আছে সেটার উপরেও ধ্যান রাখবে, ওকে?
কিছু মনে করো না মনে।
না না না, ঠিক আছে, it's okay, it's okay. দেখো তোমাদের তাহলে আমার হ্যান্ড গ্লাস একটা হারিয়ে গেছে, কোথায় যে পড়লো কে জানে। যাই হোক, কোনো ব্যাপার না,
সরি দাদা, বুঝতে পারিনি।
It's okay, it's okay. চলো চলো, আসলাম। হ্যাঁ ভালো করে পড়াশোনা করো বোন, ওকে?
আসি, হ্যাঁ দাদা।
চলো। ও এখানেই পড়ে গেছে ভাই সাব, কি বলবো বলো। ঠিক আছে, দেখো কি সবাই সবার দিক থেকে ঠিক আছে, ওদের হয়তো এরকম ফেস করতে হয়েছে, কেউ এরকম পিছু লেগেছিল। যাই হোক, আমার খুব রাগ উঠে গেছিলো যে ভাই ঢিলটে ফেলে। যাই হোক, চলো আজকে এই পর্যন্ত রাখছি।
দিব আমি।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখবে, ওকে? চলো বাই।